সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আলোচনা করব গ্রীষ্মকালীন শশা চাষ নিয়ে। অলরেডি দেখতেছেন আমার গাছে শশা ধরেছে, আজকে চল্লিশ দিন বয়স, আজকে তৃতীয় হারভেস্ট করবো ইনশাল্লাহ। এই যে দেখেন কী পরিমাণ শশার ফলন, জাতটা অসাধারণ হয়েছে, তবে গাছের গ্রোথ অনেক বেশি। এই জাতটা বয়স কম আরম, ওইটা ইয়ার মালিক সিডের একটা নতুন একটা জাত, এটাও অসাধারণ একটা জাত, আমার কাছে সবচেয়ে সেরা জাত মনে হয়েছে ওইটা। তবে ইয়ার মালিক সিডের এখানে আরেকটা জাত আছে, এই যে এই জাতটা, এই জাতটা হয়েছে আবার বাজে একটা জাত আমার কাছে মনে হয়েছে, এটাও ইয়ার মালিক সিডের। এখানে মূলত পঁয়ত্রিশ শতাংশ জায়গা আছে, এখানে আমি তিনটা জাত লাগিয়েছি মূলত। এই যে আর ওইটা হচ্ছে এক জাত, এটা হচ্ছে বিয়ানার সিডের জনতা। এটা গাছের গ্রোথ অনেক বেশি, আজকে শশা হারভেস্ট করতেছি তো অনেক বেশি গাছের গ্রোথ। দেন কী পরিমাণ আমি মাচা দিছি, প্যাটার্ন মাচা আধুনিকভাবে মালচিং পেপার দিয়ে করছি, দেন মাচার বাঁশ নিচের দিকে ঝুলে গেছে, এমন অবস্থায় এমন লুট হয়েছে, এমন গাছের গ্রোথ হয়েছে এই জনতা গাছ। কিন্তু এই মাচার খুঁটিটা আমি অনেক লম্বা উঁচু দিছি, কারণ আমি জানি বর্ষাকালীন শশা গাছ অনেক গাছের গ্রোথ বাড়ে, অনেক উঁচু হয় এবং জায়গা লাগে। কারণ আমি শশা চাষ করি কিন্তু অনেক দিন যাবৎ ধরে। আমার কিন্তু আগেও একটা ইউটিউব চ্যানেল ছিল, আমি আগে ভিডিও করতাম, কিন্তু ইদানিং ওই আমার আইডিটা আমার হ্যাক হয়ে গেছে, নিয়ে গেছে, এই কারণে পরে আমি আর কোনো ভিডিও করি নাই। আবার আমি শুরু করলাম নতুন করে ভিডিও করা। আশা করি আমি সবাই আমার ভিডিওটা দেখবেন, আর আমাকে যারা চিনেন, হয়তো আমার পেজ এখন দেখাচ্ছি না, হয়তো আমি ভয়েসে করতেছি। আশা আসল কথায় আসি, যেটা হচ্ছে কথা, আমি আজকে সেটা হারভেস্ট করতেছি। দেখেন মানে এই যে গাছের গ্রোথ, আমি আজকে কথা বলবো এটাই যে গাছের গ্রোথ অতিরিক্ত হওয়ার কারণ কি, এগুলো আর বলবো না, পরের ভিডিওতে বলবো। কিন্তু আজকে অতিরিক্ত গাছে গ্রোথ হলে আপনারা কী করবেন, এই টিপসটা আমি দিয়ে দিব আপনাকে। যেরকম এই যে গাছ অতিরিক্ত, আমি মনে করছিলাম যে ফলন কিন্তু মোটামুটি আসছে, তেমন যে ফলন আসে এমন আসে নাই। দেন এই যে দেন বাঁশ কতটুক, আর বাঁশের থেকে আরও শশা গাছ কতটুক উঠছে, মানে অলরেডি তেরো থেকে চোদ্দো ফুট লম্বা কিন্তু অলরেডি হয়েছে। এই যে বাঁশটা দেখছেন, এই বাঁশটা অলরেডি আপনার দশ ফুট আছে বাঁশটা। কারণ এখানে যদি সুতা দিতাম তো সুতা কিন্তু নিচের দিকে ঝুলে দিত, কিন্তু বাঁশটা দিতে সুবিধা হয়েছে কি নিচের দিকে ঝুলে নাই, দেন উপরে কিন্তু কিছু জালিও আছে এবং ফুলও আসছে। কারণ উপরে জায়গা এখন এই যে জায়গা অত উপরে, তবুও আপনার উপরের দিকে উঠতেছে। আপনারা কি করবেন যে এরকম গাছে গ্রোথ হলে আপনি নিচের যে পাতাগুলো আছে, আমি এইগুলো পাতা কালকে ছাঁটাই করবো, আজকে আমি ভিডিওটা করতেছি, এই পাতাগুলো ছাঁটাইয়া দিবেন। নিচের দিকে যে পাতাগুলো আছে, আলু পাতা যদি ভিতরে ঢুকে আপনারা, তাহলে ফলনের বাইরে যাবো। আপনার এই যে জাতটা দেখছেন, এটা এখনও হে পর্যন্ত ওঠে নাই। আর এই জাতটা হয়েছে আপনি আর মালিক সেটা গ্রিন বাট বেশি ভালো হয় নাই, কিন্তু মালিক সাতাশ আঠাশ অনেক সুন্দর একটা জাত, অসাধারণ ফলন হয়েছে মালিক সাতাশ আঠাশ। আমার কাছে সবচেয়ে সেরা মনে হয়েছে মালিক সাতাশ আঠাশ।